ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
যখন আমাদের কারোর সাথে খারাপ কিছু ঘটে তখন অনেকেই বলেন যে ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। জীবনের প্রত্যেকটি খারাপ সময় কিছু না কিছু ভালোর সন্ধান নিয়ে আসে, যেটা আমরা অধিকাংশ মানুষ তখন বুঝতে পারি না এবং অনেক পরে গিয়ে বুঝতে পারি যে যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে এবং এই খারাপটা হওয়ার প্রয়োজন ছিল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এবং যা হবে ভালোর জন্যই হবে। এবার অনেকের মনেই একটি প্রশ্ন জাগে যে সব খারাপ পরিস্থিতি কি ভালোর জন্য হয়? সব খারাপ ঘটনার ফল কি ভালো হয়? নাকি এটা শুধুই মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা হয়? আজ এই প্রশ্নের সঠিক উত্তর জানবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এক রাজ্যে এক রাজা ছিলেন। সেই রাজার এক বিশ্বস্ত মন্ত্রী ছিলেন। সেই মন্ত্রীর বিশ্বাস ছিল তার ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। তার সাথে প্রতিনিয়ত ভালো খারাপ যাই ঘটে সব ভালোর জন্যই ঘটে। প্রতিটি কাজের শেষে তিনি একটি কথা সবসময় বলতেন যে আমার ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। এরকমই একদিন রাজামশাই তার রাজসভায় সকল মন্ত্রীদের নিয়ে সভা করছিলেন। এমন সময় তিনি খবর পেলেন যে পাশের রাজ্যের রাজা দলবল নিয়ে তাদের রাজ্য আক্রমণ করতে আসছেন। সেই শুনে রাজা ভীষণ চিন্তায় পড়লেন, কারণ শত্রুপক্ষের সেনার সংখ্যা ছিল প্রায় 3 গুণ এবং তাদের কাছে অত্যাধিক অস্ত্রশস্ত্র ছিল। মন্ত্রী কিন্তু তবু মিষ্টি করে বলে উঠলেন, আমার ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। এটি শোনার পর রাজার ভীষণ রাগ হয়, কিন্তু তিনি কিছুই বলেন না। তিনি তার সভার সকল সদস্যদের নিয়ে এই অবস্থা থেকে কিভাবে বের হওয়া যায় সেই ব্যাপারে আলোচনা শুরু করেন। এই শত্রু রাজ্যের আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় তার পরিকল্পনা করতে শুরু করেন। রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা তাদের ভিন্ন ভিন্ন মতামত দিলেন রাজ্যকে রক্ষা করার জন্য। এর ঠিক পরের দিন সেই শত্রুপক্ষ তাদের রাজ্য আক্রমণ করে। প্রবল যুদ্ধ শুরু হলো। দেখতে দেখতে রাজার সৈন্যরা ছত্রভঙ্গ হতে লাগলো। রাজার পরাজয় একেবারে নিশ্চিত ছিল। বেশিক্ষণ তারা সেই রাজ্যের সেনাদের সাথে লড়াই করতে পারল না। সেই রাজা এবং ওনার মন্ত্রী কোন ক্রমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। শত্রুপক্ষের রাজ্যের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়, সেই মন্ত্রী এবং রাজাকে যেখানেই পাওয়া হবে তাদের প্রাণে মেরে ফেলা হবে।
রাজা এবং মন্ত্রী প্রাণে বাঁচার জন্য বিভিন্ন স্থানে লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছিল। একদিন এইভাবে নিজেদের বাঁচাতে তারা একটি অন্ধকার গভীর জঙ্গলে গিয়ে আশ্রয় নেয়। প্রচন্ড ঠান্ডা পড়েছিল সেদিন। কনকনে ঠান্ডার সাথে চারিদিক অন্ধকার। তারা সেই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য জঙ্গলে প্রবেশ করে আশপাশ থেকে কিছুটা কাঠ জোগাড় করে এবং আগুন জ্বালিয়ে সেই আগুনের তাপ নিতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রবল ঠান্ডা হাওয়া বয়ে যাওয়ায় সেই আগুন নিভে যায় এবং সেই পরিস্থিতির মধ্যেও মন্ত্রীর মুখ দিয়ে পুনরায় সেই কথাটাই বেরিয়ে আসে, আমার ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। কথায় আছে, ঈশ্বরের প্রতি মন থেকে ভক্তি শ্রদ্ধা করলে সেই ভক্তের কেউ ক্ষতি করতে পারে না। এবার আর রাজামশাই নিজের রাগ ধরে রাখতে পারলেন না। তিনি মন্ত্রীর উপর প্রচন্ড রেগে গিয়ে মন্ত্রীকে বলেই ফেললেন, তোমার কি বুদ্ধিভ্রম হয়েছে? আমাদের রাজ্য চলে গেছে, খাওয়া দাওয়ার কিচ্ছু নেই, কতক্ষণ বেঁচে থাকতে পারবো জানি না, আদৌ বাঁচবো কিনা সেটাও জানি না। সকলে আমাদের মারার জন্য ঘুরে বেড়াচ্ছে, চারিদিকটা ভারী অন্ধকার, হিংস্র জন্তু জানোয়ার ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যেও তুমি বলছো ঈশ্বর যা করেন ভালোর জন্য করেন। এর মধ্যে তুমি ভালো দিকটা কি দেখছো বলতে পারবে, যে তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছ? মন্ত্রী তখন একটু চুপ থেকে পুনরায় বললেন, মহারাজ একটু ধৈর্য ধরুন, ঈশ্বর নিশ্চয়ই ভালো কিছু করবেন। ঠিক সেই সময় রাজা এবং মন্ত্রী শুনতে পেলেন ঘোড়ার পায়ের শব্দ। শত্রুপক্ষ কিছু ঘোড়া নিয়ে তাদের খুঁজতে বেরিয়েছে। তারা প্রচন্ড ভয় পেয়ে যায় এবং একটি ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে। জঙ্গলে প্রচন্ড অন্ধকার থাকায় শত্রুপক্ষের লোকেরা তাদেরকে দেখতে পায় না এবং কিছুক্ষণের মধ্যেই তারা খুঁজে না পেয়ে ফিরে যায়। পুনরায় জীবন ফিরে পায় সেই রাজা এবং তার মন্ত্রী। রাজা এবার বুঝতে পারে যে যদি আগুনটা না নিভত তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল। মন্ত্রী তখন রাজাকে বললেন, দেখলেন তো মহারাজ, এই জন্যই বলি আমার ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। ঈশ্বরের অসীম কৃপায় আগুনটা হাওয়াতে নিভে গিয়েছিল বলেই শত্রুপক্ষের লোকেরা বুঝতে পারেনি যে এখানে কোনো মানুষ আছে। এরপর থেকে রাজাও সকল কর্মের সময় ঈশ্বরকে ধন্যবাদ জানাতে শুরু করে, ঈশ্বরকে বিশ্বাস করতে শুরু করে। এবং এর কয়েকদিন পর একদিন প্রবল ভূমিকম্পে রাজপ্রাসাদ ভেঙে গুঁড়িয়ে যায় এবং তার নিচে চাপা পড়ে শত্রুপক্ষের রাজা ও তার সেনাবাহিনী মারা যায়।
এবং পুনরায় সেই রাজা তার রাজত্ব ফিরে পায়। রাজা তখন বুঝতে পারে যে শত্রুপক্ষ যদি সেই রাজ্য দখল না করত, তাহলে সেই ভূমিকম্পের ফলে রাজা, মন্ত্রী সহ সকলেই মারা যেতে পারত। কোনো যুদ্ধ ছাড়াই জয়ী হয় সেই রাজা এবং পুনরায় সে তার রাজত্ব শুরু করে। এই জন্যই তো বলা হয়, ঈশ্বর যা করেন আমাদের ভালোর জন্য করেন। ঈশ্বরের প্রতিটি কর্মের পিছনে কিছু না কিছু ভালো লুকিয়ে আছে, আমাদের সেটা খুঁজে বের করতে হবে। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা একটা খুব বড় শিক্ষা পাই, সেটা হচ্ছে সব সময় ভালো চিন্তা করা উচিত, নিজের উপর এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত। আমাদের বর্তমান সময় খারাপ হলেও ভালো সময় কিন্তু ঠিক জীবনে আবার ফিরে আসবে। শুধু ধৈর্য ধরতে হবে, ভরসা রাখতে হবে। বন্ধুরা, নিয়তি অনেক বড়, আমরা কেউ তা বদলাতে পারি না। যেটা আমাদের হাতে নেই, একমাত্র ঈশ্বরের হাতে আছে। আমরা ততটাই দেখতে পারি যতটা আমাদের বুদ্ধি দেখায়, কিন্তু যেটা দেখতে পারি না তার বিস্তার অনেক বড়। যেমন রাজা তখন দেখতে পাচ্ছিলেন না তার পরিণতি, এবং পরে সে বুঝতে পারে যে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, এবং যা হবে তা ভালোর জন্যই হবে। শুধু সময়ের খেলা। আজ আপনার সময় খারাপ যাচ্ছে, কাল ভালো সময় অবশ্যই আসবে। আমাদের উচিত ঈশ্বরের উপর নির্ভর করে নিজের সৎ কর্ম করে যাওয়া, ভগবানের উপর সম্পূর্ণ ভরসা রাখা, কারণ ভগবান যা করেন আমাদের ভালোর জন্য করেন, মানুষের মঙ্গলের জন্য করেন।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।